তখন প্রসিদ্ধ মত অনুযায়ী 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল, কয়েকটা মতই পাওয়া যায়। কেউ বলেছেন 9 রবিউল আউয়াল, কেউ বলেছেন 2 রবিউল আউয়াল, কেউ বলেছেন 20 রবিউল আউয়াল। তবে অধিকাংশ মতামত হল 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় হাবিবে কিবরিয়া এই পৃথিবীতে আগমন করেন। তিনি জন্মের আগেই তার বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। তিনি জন্মের 6 বছর পর কলিজার টুকরা মা মৃত্যুবরণ করেন এবং এই এতিম অবস্থায় তিনি বড় হতে থাকেন। তিনি আল্লাহর অশেষ রহমতে মানুষের মধ্যে সত্যবাদিতা, দয়া, বিশ্বস্ততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতার জন্য খ্যাতি লাভ করেন, যার কারণে তৎকালীন আরব সমাজের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন অর্থাৎ অতি বিশ্বাসী বলে তারা উপাধি দিয়েছিল। তিনি এত বেশি সত্যবাদী ছিলেন, এত বেশি আমানতদার ছিলেন, এত বেশি ন্যায়পরায়ণ ছিলেন, এই ছোটবেলায় তার সুনাম চতুর্দিকে ছড়িয়ে গিয়েছিল। তামাম আরব সমাজের মধ্যে সবাই তাকে আল আমিন আস-সাদিক বলে ডাকত। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য কখন নবুয়ত স্থির করা হয়? নবীজি বললেন, ইন্নী আব্দুল্লাহি ফি উম্মিল কিতাবি লা খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা জাদিদুন ফি তিনাতিহি ওয়া সাউনাবিয়ুকুম বিতাকবীনি। আদম হযরত যখন আদম আলাইহিস সালাম কাদামাটির মধ্যে মাখা অবস্থায় ছিলেন, তার দেহ তৈরি হয়েছে, কিন্তু তখনও রূহ ভিতরে প্রবেশ করা হয়নি। সেই অবস্থায় নবীজি বললেন, আল্লাহর কাছে আমি উম্মুল কিতাবে খাতামুন নবিয়্যিন হিসাবে লিখিত ছিলাম। অর্থাৎ যখন আদম আলাইহিস সালামের দেহ তৈরি হয়েছে কিন্তু ভিতরে এখনো রূহ প্রবেশ করানো হয়নি, তখনও আমি আল্লাহর কিতাবে নবী হিসাবে কি ছিলাম? লিখিত ছিলাম। আবার বন্ধুরা, এমনি ভাবে আল্লাহর নবী নবুয়তের দীর্ঘ 40 বছর বয়স যখন অতিক্রম হলো, হেরা গুহায় আল্লাহর নবী যখন ইবাদতের মধ্যে ধ্যানমগ্ন থাকতেন, এমনি এক সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে নবীর কাছে এসে বললেন, হে রাসূল, ইকরা। কি বললেন? নবীজি বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না, দুনিয়ার কোন স্কুল কলেজ মাদ্রাসাতে ইউনিভার্সিটিতে আমি লেখাপড়া করি নাই, সুতরাং আমি পড়তে জানি না। এবার জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বুকে চাপ দিয়ে ধরলেন, কোলাকুলি করলেন, আবার বললেন, নবী বলেন ইকরা। এভাবে তিনবার বলার পরে নবীজি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবী পড়ুন, লেখাপড়া করুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। লেখাপড়া কার জন্য? আল্লাহর জন্য। লেখাপড়া হতে হবে আল্লাহর জন্য। যেই লেখাপড়া দিয়ে আল্লাহকে চেনা যায় না, যেই লেখাপড়া দিয়ে নবীকে চেনা যায় না, এই লেখাপড়া আসলে কোনো লেখাপড়াই না। এই লেখাপড়া দিয়ে মানুষ মনুষ্যত্ব হাসিল করতে পারে না। যেই লেখাপড়া দিয়ে মানুষ আল্লাহকে চিনে, নবীকে চিনে, সেই লেখাপড়াই হলো আসল লেখাপড়া। আল্লাহর নবী যখন এভাবে নবুয়তের যাত্রা শুরু হলো, এরপর থেকে তিনি মানব সমাজকে অজ্ঞতা, কুসংস্কার, মূর্তি পূজা ও অন্যায় থেকে মুক্ত করে তাওহীদের আলোয় পরিচালিত করার দায়িত্ব শুরু করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে 3 বছর গোপনে দাওয়াতি কাজ করেছেন। এরপরে আল্লাহ বললেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী এখন আর গোপনে দাওয়াত না, এখন প্রকাশ্যে দাওয়াত। এখন কিভাবে? প্রথম দাওয়াত দিয়েছেন কয় বছর? আপনারা আমার কথা কি বুঝতেছেন? নবীজি প্রথম দাওয়াত দিয়েছেন কত বছর? 3 বছর। গোপনে দাওয়াত দিয়েছেন 3 বছর। এরপর থেকে তিনি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। যেই মাত্র প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহ নবী পাহাড়ের উপরে উঠে তামাম কুরাইশ বংশধরদেরকে, বিভিন্ন গোত্রদেরকে ডেকে একসাথে করলেন। তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহ নবী যখন প্রকাশ্যে দিলেন দাওয়াত দিলেন, যখন কালেমার দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন, তখনই ওই আবু লাহাব, যে নবীজির জন্মের খুশিতে নবীজিকে নবীর জন্মের সুসংবাদ প্রদান করার কারণে আবু লাহাবের একটা দাসী ছিল, নাম ছিল সুয়াইবা। কি নাম? সুয়াইবা। সুয়াইবা। কি নাম? সুয়াইবা। আবু লাহাবের দাসী ছিল সুয়াইবা। ওই দাসী যখন নবীজির জন্মের খবরটা দিলেন আবু লাহাবকে, চাচা আবু লাহাব এত বেশি খুশি হয়ে গেলেন। এই সুখবরটা দেওয়ার কারণে ওই সুয়াইবা নামক দাসীকে তিনি আজাদ করে দিলেন, মুক্ত করে দিলেন। নবীর জন্মে আবু লাহাব খুশি হয়েছে না বেজার হয়েছে? একটু কথা বলেন। আমাদের সমাজেও কিন্তু কিছু মানুষ রবিউল আউয়াল মাস আইলে অনেক বেশি খুশি হয়, মিলাদুন নবীর মাস আসলে অনেক বেশি খুশি হয়, খুশিতে আত্মহারা হইয়া জশ্নে জুলুস বাইর করে অনেকে। কথা ঠিক না? এবং বলে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবীকে সকল ঈদের সেরা ঈদ বানাইছে। আমি তাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই, নবীর জন্মের আনন্দ প্রকাশ করা যাবে, আনন্দিত হওয়া যাবে, কিন্তু আনন্দ প্রকাশের একটা নীতিমালা আছে না নাই? আনন্দ প্রকাশ করার একটা নীতিমালা আছে। সাহাবায়ে কেরাম নবীকে পেয়ে খুশি হয়েছিলেন কিনা? সাহাবায়ে কেরাম খুশি না বেজার? আবু লাহাব, স্বয়ং আবু লাহাব নবীর জন্মের খবর শোনার সাথে সাথে তিনি খুশিতে আত্মহারা হয়ে তার একজন দাসীকে মুক্ত করে দিলেন, আজাদ করে দিলেন। কিন্তু সেই আবু লাহাবকে যখন নবীজি নবুয়তি পাওয়ার পরে যখন তিনি নবীর আদর্শ গ্রহণ করার জন্য দাওয়াত দিলেন, তখন আবু লাহাবে একটা পাথর নিক্ষেপ করে আর এই কথাটা বললেন, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতুনা। হে মুহাম্মদ, এই জন্যই তুমি আমাদেরকে এখানে ডেকেছ, ধ্বংস হয় হে মুহাম্মদ। কি হও? যেই আবু লাহাব নবীর জন্মে এত বেশি খুশি হয়েছিলেন, কিন্তু সেই আবু লাহাব নবীর কালেমা গ্রহণ করতে রাজি হয় নাই, বরং বললেন তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতুনা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই কথা বলার জন্যই আমাদেরকে তুমি দাওয়াত দিছো, এখানে আসতে বলছো। আমার বন্ধুরা, নবীর জন্মে শুধু খুশি হলেই হবে না, নবীর আদর্শ গ্রহণ করা লাগবে, নবীর সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করা লাগবে, নবীর সুন্নত অনুযায়ী জীবন গঠন করা লাগবে। নবী যেভাবে মানুষের সাথে লেনদেন করেছেন সেভাবে লেনদেন করা লাগবে, যেভাবে কথা বলেছেন তিনি সেভাবে কথা বলা লাগবে, যেভাবে আত্মীয়তার হক রক্ষা করেছেন সেভাবে আত্মীয়তার হক রক্ষা করা লাগবে, যেভাবে নবীজি আমানতদারিতা রক্ষা করেছিলেন সেভাবে আমানতদারিতা রক্ষা করা লাগবে, যেভাবে নবীজি সত্যবাদী ছিলেন সেভাবে সত্যবাদী হওয়া লাগবে, যেভাবে নবীজি ন্যায় ইনসাফ পালন করেছিলেন, ন্যায় বিচার করেছিলেন, ন্যায় কথা বলেছিলেন, সেভাবে ন্যায় পরায়ণতার সাথে চলতে হবে। তাহলেই নবীর আনন্দে খুশি হলে লাভ আছে না নাই? কিন্তু নবীর জন্মে খুশি হলাম কিন্তু নামাজ নাই, নবীর জন্মে জশ্নে জুলুস করলাম কিন্তু নবীর আদর্শ নাই, নবীর জীবনী সিরাত থেকে শিক্ষা গ্রহণ করলাম না, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, গোসল নাই, ওযু নাই, হালাল হারাম নাই, পাক পবিত্রতা নাই, শুধু নবীর জন্মের দোহাই দিয়ে খুশি হলে নাজাত পাওয়া যাবে নাকি? আমি আমার ভাইদেরকে বলতে চাই, এই 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে সারা বাংলাদেশে জশ্নে জুলুসের অনেক আয়োজন করে অনেক ভাইয়েরা করে কি করে না? এই জশ্নে জুলুস কিন্তু সাহাবায়ে কেরামরা করে নাই। নবীর 23 বছরের জীবনে মক্কার 13 বছর, মদিনার 10 বছর, নবীজির এই 23 বছর জিন্দেগিতে একবার নবীর জন্মদিন পালন করা হয় নাই। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এই সকল লোকেরা পর্যন্ত নবীর জন্মদিন পালন করেন নাই, জন্মের জশ্নে জুলুস করেন নাই, জন্ম উপলক্ষে বিশেষ দিবস হিসাবে তারা পালন করে নাই। এখন আমরা অতি আশেক রাসূল এমন হয়ে গেছি, আমরা নবীর জন্ম তারিখ পালন করি, কিন্তু নবীজি যে কোরআন নিয়ে এসেছে সেই কোরআন দিয়ে জীবন করতে আমরা রাজি না। নবীর জন্মে আমরা খুশি, কিন্তু নবীর আনীত বিধান আমরা পালন করতে কি নাই? রাজি নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলেন নবীজি যা কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, যা গ্রহণ করতে বলেছেন তোমরা গ্রহণ করো। নবীজি যা ছেড়ে দিতে বলেছেন, বর্জন করতে বলেছেন, তা তোমরা ছেড়ে দাও, বর্জন করো। এটার মধ্যেই তোমাদের সত্যিকার সফলতা আর কামিয়াবি। তাহলে নবীর জন্মে শুধু খুশি হলে লাভ হবে না, নবীর আদর্শ বাস্তব জীবনে কি করা লাগবে? পালন করা লাগবে। যারা নবীর জন্মে খুশি হয় কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, বিবিকে পর্দায় করায় না, হালাল ইনকাম করে না, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করার চেষ্টা করে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার প্রচেষ্টা চালায় না, এই মানুষগুলা আবু লাহাবের মতো চিরজাহান্নামী হবে। যেই আবু লাহাব নবীর জন্মে খুশি হয়ে কি করেছিলেন বলছিলাম, একটা দাসী মুক্ত করে দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন, এত খুশি হয়েছিলেন, কিন্তু নবীর আদর্শ তিনি গ্রহণ করে নাই। এজন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। যে তাব্বাত শব্দটা আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে বলেছিলেন, আল্লাহ রাগান্বিত হয়ে গুসা হয়ে সেই তাব্বাত নামক সূরা দিয়ে আল্লাহ একটা তাব্বাত ইয়াদা সূরা নাযিল করে দিলেন। আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যায় এবং সে নিজেও ধ্বংস হয়ে যায়। ইতিহাস কি বলে? আবু লাহাব পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছে। এখনো যারা মিলাদুন নবী পালন করে কিন্তু সিরাতুন নবী গ্রহণ করে না, নবীর জীবনীতে খুশি হয় কিন্তু নবীর আদর্শ গ্রহণ করে না। আমাদের সমাজে কিছু কিছু আবেগী মানুষের আছে, কয় মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী লাথি মারো। নাউজুবিল্লাহ বলবেন না? মিলাদুন নবী হলো কি? একটা দিন, আর সিরাতুন নবী হলো রাসূলের সারাটা জীবন। আমি আপনাদেরকে আরো সহজ করে যদি বোঝাতে চাই, একের ভিতরে কি পাঁচ আছে? কয় আছে? একের ভিতরে পাঁচ আছে, কিন্তু পাঁচের ভিতরে কি আছে? এক আছে, কিন্তু একের ভিতরে পাঁচ নাই। সিরাতুন নবীর ভিতরে মিলাদুন নবী আছে, কিন্তু শুধু মিলাদুন নবীর ভিতরে সিরাতুন নবী আপনি শুধু মিলাদুন নবী বিশেষ কারণে শুধু পালন করবেন, এটা তো খ্রিস্টানদের ধর্মীয় একটা আচরণের সাথে মিলে যায়। খ্রিস্টানরা 25শে ডিসেম্বর কি দিবস পালন করে? বড়দিন। এটা কি কারণে পালন করে? যীশু খ্রিস্টের জন্মদিন। আমাদের অনেক ভাইরা বলতেছে হিন্দুরা শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করে, খ্রিস্টানরা বড়দিন পালন করে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করলে দোষ কি? দোষ তো আছে না নাই, এটা সাহাবায়ে কেরাম থেকে জীবনী থেকে, তাবেঈদের জীবনী থেকে, তাবে তাবেঈদের জীবনী থেকে আমাদেরকে বাছাই করতে হবে। আমরা কি যত ভালোবাসা দেখাই না কেন, সাহাবীদের থেকে কি বেশি ভালোবাসা আমরা নবীর জন্য দেখাতে পারবো? বলেন পারবো? সাহাবীদের মধ্যে একেবারে আদনা, একেবারে অল্প পরিচিত একজন সাহাবায়ে কেরামের ভালোবাসার সাথে একজন আদনা সাহাবার ভালোবাসাকে যদি এক পাল্লায় রাখা হয়, তামাম দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাতের ভালোবাসা যদি আরেক পাল্লায় রাখা হয়, তথাপিও ওই সাহাবীর ভালোবাসার সাথে কারো ভালোবাসা টিকবে না। কথা ঠিক না? তাহলে রাসূলের ভালোবাসার সাথে কারো ভালোবাসা টিকবে না। রাসূলের ভালোবাসার সাথে, সাহাবায়ে কেরামের ভালোবাসার সাথে অন্য কোনো মানুষের ভালোবাসাকে কম্পেয়ার করা বোঝা গেল। আমরা ইচ্ছা করলেও আবু বকর নবীজিকে যেভাবে ভালোবেসেছিলেন, ওমর যেভাবে ভালোবেসেছিলেন, ওসমান যেভাবে ভালোবেসেছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা সবাই যেভাবে রাসূলকে ভালোবেসেছিলেন, আমরা কি সেভাবে ভালোবাসতে পারবো? কখনোই পারবো না। আমার বন্ধুরা, এজন্য সাহাবায়ে কেরাম যেহেতু ভালোবাসার একটা মাপকাঠি আছে, ওই মাপকাঠি অনুযায়ী আমাদেরকে নবীর ভালোবাসা থাকা লাগবে। যেহেতু নবীজি বলছেন আমাকে এমন ভাবে ভালোবাসতে হবে তামাম দুনিয়ার সমস্ত মানুষ থেকে, তোমার ছেলে মেয়ে থেকে, তোমার বিবি বাল বাচ্চা থেকে, তোমার নিজের জীবন থেকে নবীকে বেশি ভালোবাসা লাগবে। কে বলেছেন? আল্লাহ নবী বলেছেন যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। কিন্তু ভালোবাসাটা আমার মন করা হবে না নবীদের সুন্নাহ অনুযায়ী হবে? বলেন বলেন, নবীজি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজ করা শুরু করলেন, যেই আরব দেশের কুরাইশ লোকেরা তাকে আল আমিন আস সাদিক উপাধি দিল, তারাই নবীকে মিথ্যাবাদী, জাদুকর, হ্যাঁ, বিভিন্নভাবে নবীকে চড়াই উতরাই করে সাহাবায়ে কেরামদেরকে নির্যাতন করে এক পর্যায়ে নিষ্ঠুর সিদ্ধান্ত পর্যন্ত তারা নিয়ে ফেলেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতনের স্টিম রোলার দিয়ে শেষ করে দিতে চেয়েছে। এক পর্যায়ে আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় কি করলেন? হিজরত করলেন। সেখানে যে একটা ইসলামিক স্টেট কায়েম করলেন, কোরআনের বিধান অনুযায়ী একটা সমাজ ব্যবস্থা কায়েম করলেন। তিনি বিশ্ব মানবতাকে মানবতার সর্বোচ্চ শিখরে আসীন করলেন। আমি আমার খুতবার আলোচনায় বলেছিলাম, নবীজি যখন দুনিয়াতে এসেছিলেন তখন এমন অন্ধকার সমাজ ছিল, নারীদেরকে, কন্যা সন্তানদেরকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলতো। নারী সমাজের কোনো সম্মান ছিল না, কোনো মর্যাদা ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মর্যাদা দিলেন, মায়ের সম্মান দিলেন, মেয়ের সম্মান দিলেন, স্ত্রীর মর্যাদা দিলেন। ইসলামের মধ্যে নারীদের সম্মান দিলেন কে? আল্লাহ এবং তার আল্লাহ রাসূল। এজন্য বন্ধুগণ আমার, আমরা এই মিলাদুন নবী পালন করার নামে বিদআতি কার্যক্রম থেকে, জশ্নে জুলুস নামক এই শিরক এবং কুফর বিদআতি কার্যক্রম থেকে আমাদেরকে বাঁচতে হবে। প্রকৃত সুন্নাত অনুযায়ী আমরা আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। আল্লাহর নবীর ভালোবাসায় দরুদ শরীফের পড়ার পরিমাণ।